দুঃখ দিয়ে। পৃথিবী আধার হলো তোমারই কারণে, বেঁচে থেকে সুখ নেই, সুখ বুঝি মরণে। পৃথিবী আধার হলো তোমারই কারণে, বেঁচে থেকে সুখ নেই, সুখ বুঝি মরণে। তবুও জানতে চাই আছো গো কেমন, তবুও জানতে চাই আছো গো কেমন। এখন আমার কেউ নেই যে আপন, ভুলতে পেরেছো তুমি ভুলিনি মন। এ জনমে নাই বা তোমাকে পেলাম, পর জনমে পাবো আশা রাখিলাম। এ জনমে নাই বা তোমাকে পেলাম, পর জন্মে পাবো আশা রাখিলাম। তবুও জানতে চাই আছো গো কেমন, তবুও জানতে চাই আছো গো কেমন। এখন আমার কেউ নেই যে আপন, ভুলতে পেরেছো তুমি ভুলিনি মন।
অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে। তুমি না মরুভূমি আমার জীবন, তুমি না মরুভূমি আমার জীবন। এখন আমার কেউ নেই যে আপন, ভুলতে পেরেছ তুমি ভুলিনি মন, ভুলতে পেরেছ তুমি ভুলিনি মন। কাঁদছিস কেন রে হতভাগী সমর? তুই তো জানতিস যে বাবার ঔরসে জন্মেছি, দুঃখ তো জন্ম সঙ্গী হবে। শুধু একটাই ব্যথা, শুধু যে লোকটাকে আমি বলেছিলাম মৃত্যু ছাড়া আমাদেরকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, আর আজ সে মানুষটাই আজ আমাকে ভুল করে চলে গেল। পুরুষের কাছে নারী হচ্ছে কাচের পুতুল।
আপনি তাহলে মোট 1.5 লক্ষ টাকা দিলেন, তাই তো?
না না মিসেস মুখার্জি, আরে টাকার কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না। আমার অর্থই বলুন, আমার অর্থই বলুন আর সম্পত্তি বলুন, সবই তো পার্থ আর বিউটি। আমার তো আর ভোগ করবার কেউ নেই।
আমার কিন্তু একটা দাবি আছে।
আচ্ছা বলুন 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 বলুন, আপনার কি দাবি? আপনার সাধও আমি অপূর্ণ রাখবো না, বলুন।
ইয়ে মানে বলছিলাম কি, ইয়ে ইয়ে মানে যদি একটা গাড়ি।
আচ্ছা, গাড়ি।
আরে এই কথাটা বলতে এতটা সংকোচ করছেন কেন মিস্টার মুখার্জি? পাবেন, আপনি যখন চেয়েছেন নিশ্চয়ই পাবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। কথা কি জানেন মিস্টার মজুমদার, শুধু অর্থ সম্পদ থাকলেই হয় না, চাই মনের উদারতা।
আচ্ছা,
সত্যি আপনি মহৎ হৃদয়ের অধিকারী।
আপনার ধর্মঘট তো মিটে গেছে।
হ্যাঁ, যে ছেলেটা ওদের উস্কে ছিল তাকে বরখাস্ত করা হয়েছে। আসল কথা কি জানেন মজুমদার, আমার স্বামীটি হচ্ছে দুর্বল চিত্তের মানুষ, গরিবের উপর প্রচন্ড দরদ ওর।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু মনে করবেন না মিসেস মুখার্জি, ওই প্রশান্ত বাবু ওদের এই সমগোত্রীয় মানুষ, ভাগ্যের জোরে আজ এত বড় একটা ফ্যাক্টরির মালিক হয়েছেন। আর আপনার মতো বিদুষী মহিলার স্বামী নইলে
Right you are right, you are right. কে কে ওখানে দাঁড়িয়ে?
আমি
কি চাই?
ভিক্ষে টিক্ষে নিতে এসেছে বোধ হয়।
ভিক্ষে?
আগে না, আমি ভিক্ষে চাইতে আসিনি।
তাহলে
আপনাদের ফ্যাক্টরির মালিকের সঙ্গে আমি একটু দেখা করতাম।
কি ব্যাপার?
আগে আমার ছেলেকে উনি চাকরি থেকে বরখাস্ত করেছেন,
কি নাম তোমার ছেলে?
দীপক, দীপক মুখার্জি।
দরখাস্ত করেছেন তো বেশ করেছেন। এইসব ওই দুর্নীতি ছেলেদের একটু সাহায্য দরকার। চাকরিটা পেলেই সঙ্গে সঙ্গে রাজনীতি শুরু করবে। এর জন্য এই জন্য এই আমি বাঙালি ছেলেদেরকে মোটেই পছন্দ করি না।
দেখুন,
এদের না আছে স্বাধীনতা, না আছে কৃতজ্ঞতা বোধ, সব সময় ধান্দা থাকবে কি করে মানুষের এই মালিকের ব্যবসাটা উল্টে দেওয়া যায়।
আপনার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। চাকরি হবার আগে এমন ভাবটা দেখায় যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, আর যেমনটি কাজটি দেবেন সঙ্গে সঙ্গে সমূর্তি ধারণ করবে, এমনই অকৃতজ্ঞ বেঈমানেরা।
দয়া করে এবারের মতো আপনারা ওকে ক্ষমা করে দিন। আমার সংসারে যে বড় অভাব, অনেক কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছি। আপনারা যদি ওর চাকরিটা কেড়ে নেন, আমাদের যে উপবাস করে মরতে হবে।
ওই তোমার ছেলেটা বড় উদ্ভট, এমন দুর্বৃত্ত। সেদিন মিস্টার মুখার্জির সঙ্গে মুখে মুখে তর্ক করলেন, মনে হলো সে জানি ওই কোম্পানির নিজেই মালিক। আমি যদি সেই জায়গায় থাকতাম, তার ধাক্কা ধরে এইবার থেকে আমি দূর করে দিতাম।
হ্যালো শালি, তোমাদের কথা শেষ হলো?
হ্যাঁ, এই মেয়েটা কি বলছে শোনো।
কি হয়েছে?
কে কে?
মুছে যাওয়া দিনগুলি আমারে যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে রাঙিনায় রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমারে যে পিছু ডাকে।
কি হয়েছে?
ইনি ভারতের স্টিল ফ্যাক্টরির মালিক, তোমার যা বলবার উনার কাছে বলতে পারো।
কি হয়েছে? কি হয়েছে রাজন বাবু?
আর সেদিন যে ওই ছেলেটা আপনার মুখে মুখে তর্ক করে গেল, সেই দীপক মুখার্জির মা ইনি বলছে এখনই আমার ছেলেটাকে ওই চাকরিটা ফিরে দিতে, নইলে উপবাস করে মরতে হবে।
কেন কেন উপোস করে মরতে হবে? কেন উপোস করে মরতে হবে? সেদিন তোমার ছেলে আমার সামনে দাঁড়িয়ে বড় বড় কথা বলে গেল, আমাদের সমাজে সংসারে এখনো মোহনলাল মীর মদনরা বেঁচে আছেন, প্রয়োজন হলে তারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেবেন, তবে ওই স্বেচ্ছাচারীদের কাছে কোনোমতেই স্বীকার করবে না। তাহলে কেন কেন এসছো তুমি আমার কাছে? যাও যাও, তোমার ছেলেকে গিয়ে বলো ওই শ্রমিকদের উস্কে দিয়ে ধর্মঘট করুক, তাতেই পেটের জ্বালা মিটে যাবে। আমার কিচ্ছু করবার নেই। Out out out.
আমি যে এসেছি ছেলে জানে না, জানলে হয়তো আমাকে এখানে আসতেই দিত না।
তাই নাকি?
আপনিও তো একদিন গরিব ছিলেন, গরিবের দুঃখ আপনার বিবেকে কি একটু বাঁধে না?
হোয়াট? কি বলতে চাও? কি বলতে চাও তুমি?
না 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 না, আপনিও তো ছোট থেকে বড়
Out! I say you get out from my house immediately. নইলে আমি দারোয়ান ডেকে তোমার ঘাড়ে ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেবো। আউট।
দেখুন,
কোনো কথা নয়, কোনো কথা নয়। আমি জানতে চাই,
এখনো তুমি বেহায়ার মতো দাঁড়িয়ে আছো, লজ্জা সম্মান বলতে কিছু নেই তোমার।
বস্তির মেয়ে আমার লজ্জা। সেদিন ওর ছেলেটা বলে গেল আমার বাবা নেই, অথচ আজ দেখুন ওর কপালে কত কত বড় সিঁদুরের ফোঁটা। ও যে কত বড় সতীনারী বুঝতে আর বাকি নেই।
পাতির ব্যাগের কথা, আরে বাবা একটা গিয়েছে তো কি হয়েছে, আরো একটা না হয় ধরে নিয়েছে।
হে মা ধরিত্রী, হে মা বসুন্ধরা, তুমি দিদা হও মা, তুমি দিদা। আমি তোমার কোলে মুখ লুকাই, তুমি তো জনম দুঃখিনী সীতাকে তোমার বুকে ঠাঁই দিয়েছিলে মা। তেমনি করে আমাকে তোমার বুকে টেনে নাও মা। আমি
বস্তির মেয়ে হলে কি হবে, অভিনয়টা বেশ ভালোই জানে।
প্রশান্ত বাবু, প্রশান্ত বাবু, এই যে প্রশান্ত বাবু।
আপনি আমায় কিছু বলছেন রাজেন বাবু?
না না বাবা, আচ্ছা আচ্ছা, আপনি কি ওই মেয়েটাকে চেনেন?
ওই মেয়েটাকে আমি ওই মেয়েটাকে এ কি বলছেন রাজেন বাবু?
আচ্ছা না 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 মানে মেয়েটা আপনাকে দেখে ঠিকই চমকে উঠলো কি না, মানে কে কে বলে চেঁচে উঠলো।
আচ্ছা
তাই বলছিলাম যে আপনার পূর্ব পরিচিতি কি না।
আচ্ছা, আমাকে দেখে কি আপনার কোনো সন্দেহ হয়?
আগে না, সেরকম কিছু নয়। আচ্ছা আচ্ছা, যাকে পার্থ বাড়ি এলে বিয়ের দিন তারিখটা যেন ঠিক করে ফেলবে। মোট আপনাদেরকে আমি 1.5 লক্ষ টাকা দিয়েছি। আরে প্রয়োজন হলে আরো দেব, ওই টাকার জন্য আপনি একটু ভাববেন না। চলি, নমস্কার।
মমতা, মমতা কি আমায় চিনতে পেরেছে? 22 বছর, 22 বছর পর এত কাছে থেকে আমি আজ মমতাকে দেখলাম। আর মমতা, তাহলে তাহলে ওই দীপকের নামই বাবলু। ভেবেছিলাম ওরা হয়তো বেঁচে নেই, কিন্তু বেঁচে আছে। আজ 22 বছর পর, 22 বছর পর মমতাকে এতটা কাছে পেয়ে ইচ্ছে হচ্ছিল ছুটে গিয়ে মমতাকে জড়িয়ে ধরে আমি জিজ্ঞাসা করি, কেমন আছো মমতা, তোমরা কেমন আছো? কিন্তু আমি বলতে পারলাম না, আমি মমতাকে কোনো কথা জিজ্ঞাসা করতে পারলাম না, কারণ শেলি তখন শকুনের দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়েছিল। তাই ওই শেলির ভয়ে মমতাকে আমি কিছুই বলতে পারলাম না। যে মমতাকে আমি আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম, যে মমতাকে ছেড়ে আমি এক দণ্ড চলতে পারতাম না, সেই মমতা 22 বছর পর একখানা ময়লা শাড়ি পরে আমার কাছে তার ছেলের চাকরি ভিক্ষের জন্য এসেছে। ভগবান, তুমি তো জানো, তুমি তো জানো ভগবান, তুমি তো জানো আজও আমি আমার মমতাকে ভুলতে পারিনি, আজও আমি আমার বাবলিকে ভুলতে পারিনি, আজও আমি গভীর রাতে চোখের জল ফেলি।
বাবু, বাবু,
হ্যাঁ বৈকুণ্ঠ,
খোকা বাবু।
পার্থ, পার্থ বাড়ি এসেছে, নিয়ে চল। আমার এ হাতটা ধরে, আমার এ হাতটা ধরে তুই আমাকে আমার পার্থের কাছে নিয়ে চল, আমাকে আমার পার্থের কাছে নিয়ে চলো। ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও মমতা, তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি আমায় ভুল বুঝো না মমতা, তুমি আমায় ভুল বুঝো না, ভুল বুঝো না, বিশ্বাস করো, বিশ্বাস করো বাবা, বিশ্বাস করো। আজও আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, আজও আমি তোমাদের ভুলিনি, আমি আমার দীপককে ভুলে যাইনি মমতা, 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 আমার মমতা, আমার বাবলু, আমার মমতা, মমতা, আমার মমতা, আমার মমতা, আমার।